আমি প্রথম তোমার সালাম দিলাম, উত্তর দিলে না কেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ গো, প্রথম যখন আপনি সালাম দিলেন তখন আমি গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী নামাজ পড়ছিল কাপড় পরে, আমি কি করে আমার স্ত্রীকে ডাকতে পারি? আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার যখন সালাম দিলেন তখন আমার স্ত্রী নামাজে, আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে, আমি কি করে আপনাকে ডাকতে পারি? তৃতীয়বার সালাম দেওয়ার সাথে সাথে আমার স্ত্রী সালাম ফিরিয়ে দিয়ে গর্তের ভিতরে ঢুকে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাপড় দিল, আমি কোন রকমে জড়িয়ে আপনার কাছে হাজির হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ হে, ক্ষমা দিন, ক্ষমা করে দিন, এত গরিব, এত গরিব ইয়া রাসূলুল্লাহ, দিনের পর দিন খাওয়া না। আল্লাহ রসুল শুনে চোখের পানি জারি হয়ে যায়। নবী বললেন, আব্দুল্লাহ, তুমি এত কষ্ট করে নামাজ পড়ো, দুই স্বামী স্ত্রীর একটা কাপড়, তথাপি নামাজ কাজা করো না। ও ধনী ভাইরা, ও জ্ঞানী ভাইরা, আপনারা বোঝার চেষ্টা করুন, আমাদের বাড়িতে দুটো তিনটে করে কাপড়, অনেক মুসলমান আছে নামাজ পড়ে না। ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। এরপরে নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, তোমার কথা শুনে আমার খুব ভালো লাগলো, কিন্তু এই 8-10 বছর বয়সের একটা ছেলে, ছেলেটার গাছের গায়ে বেঁধে রেখে কষ্ট দিচ্ছ কেন? শিকল দিয়ে বাঁধা। আব্দুল্লাহ আনসারী রে, ছেলেটা গাছের গায়ে বাঁধা কেন? আল্লাহ নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন পরের জিনিস না বলে খাওয়া হারাম, চুরি করে খাওয়া আর না বলে খাওয়া একই। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা, ওই শরীরটা কোনোদিন জান্নাতে যাবে না, যাবে না, যে শরীরটা জাসাদুন হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, জাসাদুন গুজিয়া বিল হারাম, যার শরীরে এক লোকমা হারাম খানা ঢুকবে ওই শরীর জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ হে, ওটা আমার বেটা, আমি ওর কেন বেঁধেছি শোনেন, আমার স্ত্রী এই অবস্থায় গর্তের ভিতরে বসা, আর আমি রুজির তালাশে কাপড় পরে বেরিয়ে যাব। আমার ছেলে যদি ছেড়ে রেখে যাই, ওই ইহুদির বাগানের একটা খেজুর গাছ আমার উঠোনে হেলা হয়ে এসেছে, ওই গাছের খেজুর পড়লে আমার বাচ্চা যদি গুড়িয়ে মুখে দেয়, আমার বাচ্চা হারাম খেয়ে বড় হবে, হারাম রক্ত তৈরি হবে। তাই আমার বাচ্চার বেঁধে রেখে যায়, যাতে করে ক্ষুধার জ্বালায় ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে না খেতে পারে। আপনি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না, যাবে না, ওই শরীর যাবে না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার ভিতরে হারাম প্রবেশ করেছে। এইবারে আপনারা কে কি খানা খাবেন আপনারা নিজেরা নিজেরা বুঝতে পারবেন। কলিজার টুকরা ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জানান, আল্লাহর নবী জানান, বিশ্ব নবী জানিয়ে দিলেন, খবরদার খবরদার, পরের মাল না বলে খাবে না, পরের মাল না বলে ছুবে না, পরের মাল ছিঁড়বে না, চুরের মাল খাবে না, চুরি করা মাল খাওয়া হারাম। এখন আপনি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তে যাচ্ছেন মসজিদে, তাহাজ্জুদ পড়তে যেতে যেতে হঠাৎ বর্ষার সময় 2 কেজি ওজনের একটা শোল মাছ লাফ মেরে উঠেছে। এখন ওই মাছটা আপনি যদি নিয়ে বাড়ি গিয়ে খান, 2 কেজি ওজনের শোল মাছ বোঝেন? শোল মাছ কি মাছ বলে আপনাদের? শোল মাছ। এখন ওইটা যদি না বলে বাড়ি গিয়ে খাওয়া হয়, ওটা খাওয়া সুন্নত না মোস্তাহাব? না বলে খাওয়া নাকি মোস্তাহাব নেই? বলেন হারাম, বলেন হারাম। না বলে খাওয়া হারাম। আর যদি আপনি ওই মাছটা হাত দেওয়া তো দরকার ছিল না, কিন্তু যদিও হাত দিয়েছেন গুড়িয়ে নিয়ে, যার মাছ তার বাড়ি যদি যেতেন, যাই বাবু তোদের পুকুর থেকে এই শোল মাছটা উঠেছে আমি দেখেছি, তাই মাছটা ফের অন্যদিকে চলে যাচ্ছিল, তা আমি গুড়িয়ে নিয়ে এসেছি, তোরা নিয়ে নে। ও তো ভাববে যে এখনো আল্লাহর জিন্দা ওলি আছে দুনিয়ায়, আপনার জন্য দোয়া করবে যে এত বড় আল্লাহর ওলি এখন আছে। আমরা যে ফুরফুরা শরীফে যাই আল্লাহর ওলি খুঁজতে, ওলি তো গ্রামে রে, এই রাত 2টোর সময় শোল মাছ নিয়ে বাড়ি আসে মানে কি, কত বড় ইমানদার। কিন্তু ও এ কাজ করবে না, ও চা করে লুঙ্গি খুলে শোল মাছটা ধরেছে। রাত্রিবেলা জামা গায়ে আসে, অসুবিধা নেই লুঙ্গি। এইবার ধরে বাড়ি গেল, গিয়ে জাগিয়ে দিল। দুপুরবেলা সেইটা রান্না করে তাহাজ্জুদ পড়ে ইশরাক পড়ে আবাবিন পড়ে স্বামী স্ত্রী খেয়ে নিল। এখন সব কটা দোজকেরা যাবে না জান্নাতে যাবে?
দোজখে যাবে। কোরআন শরীফ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক জানে, হে আমার বান্দা বান্দিরা মুমিনেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, আর তোমার আহলে বর্গের জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহর কসম, স্ত্রীর দায়িত্ব স্বামীর বাঁচানোর, স্বামীর দায়িত্ব স্ত্রীর বাঁচানোর, ছেলের দায়িত্ব বাপের বাঁচানোর, বাপের দায়িত্ব ছেলের বাঁচানোর, মায়ের দায়িত্ব মেয়ের বাঁচানোর, মেয়ের দায়িত্ব মায়ের বাঁচানোর, স্বামীর দায়িত্ব স্ত্রীর বাঁচানোর, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর বাঁচানোর। এইবারে একটা কথা বললে বুঝতে পারবেন, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর আল্লাহর রসুলের বেটিকে বিয়ে করেছিলেন। বিশ্বনবী খাতুনে জান্নাত ফাতেমাকে বিয়ে দিলেন আর বললেন, বেটি ফাতেমা, আমি তোমার বিয়ে দিলাম, আমি তেমন গরিব মানুষ, কিছু দিতে পারলাম না, একটা নামাজের পাটি দিলাম, একটা খেজুর পাতার ছোবড়া, একটা বিছনা দিলাম। কলিজার টুকরারা রে ফাতেমা, ফাতেমা, আমি যেন কোনোদিন না শুনি তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী রেগে গেছে। কারণ স্বামী যদি রেগে যায়, স্ত্রী যদি মারা যায়, ওই স্ত্রী ঠিকানা হবে জাহান্নাম। স্বামী যদি রেগে যায়, স্ত্রী যদি মারা যায়, ওই স্ত্রী দোজখে যাবে। আর স্বামী যদি রেগে যায়, স্ত্রী যদি না মরে, যতক্ষণ কথা বন্ধ রাখবে, যতদিন স্বামীর সঙ্গে কথা না বলবে, আল্লাহ রসুল বলেন আল্লাহর ফেরেশতারা ওই নারীর জন্য বদদোয়া দিতে থাকবে। আর ওই কথা বন্ধ করা অবস্থায় যদি স্ত্রী মারা যায়, ওই স্ত্রী সোজা জাহান্নামে যাবে। ও ভাবিরা, খালারা, পৃথিবীর জমিনে প্রত্যেকটা নারীর কাছে, পৃথিবীর জমিনে প্রত্যেকটা নারীর কাছে এক নাম্বার মেহমান হলো তার স্বামী। স্বামী মাঠ থেকে বাড়ি আসলো, আপনাকে ডাকলো যখন, আপনি বলছেন দাঁড়ান উঠোন ঝাড় দিচ্ছি। আপনার কাছে উঠোন বড় না স্বামী বড়? আপনি বলছেন দাঁড়ান হাঁস মুরগির কুঁড়ো দিচ্ছি। আপনার কাছে হাঁস মুরগি বড় না স্বামী বড়? রাতের বেলা কিতাবে লেখা, স্ত্রীকে বিছনায় ডাকলো স্বামী, স্ত্রী বলছে দাঁড়াও এখন ফোন দেখছি, বলছে তাড়াতাড়ি চলে আয়, রাত বেড়ে যাচ্ছে। বলছে দাঁড়াও না, সিরিয়ালটা 20 মিনিট বাকি। আল্লাহর কসম কিতাবে লেখা, যদি স্ত্রী ওই ব্যবহারে স্বামী যদি রেগে যায়, ওই স্ত্রীর জন্য আল্লাহর ফেরেশতারা বদদোয়া দিতে থাকে। ওই রাতে যদি স্ত্রী মারা যায়, স্বামী যদি রেগে যায়, ওই স্ত্রী জাহান্নামে যাবে।
এজন্য মায়েদের বলি, মা, পৃথিবীর জমিনে এক নাম্বার নারী যে মেয়েটাকে রসুলুল্লাহ বলেছেন তিনি হলেন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজার জিন্দেগিতে দেখা গেছে স্বামী সেবা করে গেছে, স্বামীর কোনোদিন বড় কথা বলেনি, শাড়ি নাই স্বামীর বলেনি, কানের নাই স্বামীর হ্রাস করেনি, নাকের নাই আপনার কিনা গলার নাই স্বামী হ্রাস করেনি, হাতের নাই স্বামী হ্রাস করেনি, ভাত নাই স্বামী হ্রাস করেনি, ভালো শোয়ার নাই রে, ভালো তোষক নাই, ভালো পানির গেলাস নাই, ভালো পানির মশক নাই, দিনের পর দিন খাওয়া নাই, মাসের পর মাস উনুন জ্বলে না, স্বামী হ্রাস করে না। স্বামী হ্রাস করেছে? খাওয়া দিতে পারেন না, শাড়ি দিতে পারেন না, বিয়ে করেছেন কেন? হ্রাস করেছে বাবু? জোরে বলেন, একটা বলেন। হ্রাস করেনি। কারণ মা খাদিজাতুল কুবরার ব্যবহার দেখে, স্বামীর সেবা দেখে, গারে সুরে যাওয়া, গারে গারে সুরে গারে হিরায় যাওয়া রাস্তায় মা খাদিজার পায়ের তলা ফেটে রক্ত বার হতে দেখে আল্লাহ বলে, জিবরিল, আমি খাদিজার উপরে রাজি, ও জিবরিল তুমি চলে যাও, আমি খাদিজাকে সালাম দিলাম, তুমি আমার দোস্তকে বলে দাও আমার আল্লাহ খাদিজার আপনার ভালোবাসা দেখে, মহব্বত দেখে খাদিজার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে, খাদিজাকে আমার আল্লাহ সালাম পাঠিয়েছে। তাহলে পৃথিবীর এক নাম্বার নারীর নাম কি? একটু কথা বলে, যে হোক একজন বলবেন না? খাদিজা। আর পৃথিবীর সর্বপ্রথম নারীদের ভিতরে কলমা পড়ে কে? বলেন খাদিজা। কিছু কিছু কথা শিখেলেন। মা খাদিজাতুল কুবরা পৃথিবীর এক নাম্বার নারী হওয়ার পরেও, রসুলুল্লাহর স্ত্রী হওয়ার পরেও, মা খাদিজার মা হওয়ার পরেও রসুলুল্লাহকে একদিন বললেন, ইয়া রসুলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনি কি আমার জন্য দোয়া করবেন না? ইয়া রসুলুল্লাহ হে, কথা দেন, কথা দেন, কারণ আপনি বলেছেন বেটা বাপের পরিচয় দেবে না, মেয়ে মায়ের পরিচয় দেবে না, মেয়ে বাপের পরিচয় দেবে না, কেউ কারোর হবে না, হবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, বাপ বেটার পরিচয় দেবে না, নবীদের কাছে যাবে, নবীরা বলবে হবে না, হবে না। এই মাঝে মধ্যে জুমার নামাজে দেখবেন ইমাম সাহেব গণেরা পড়েন খুতবাতে, আদম সাফিউল্লাহ নফসি নফসি, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, সুলাইমান সাহিবুল মখলুকাত নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি। এরকম একটা মাঝে মধ্যে বলে না, বলে না? এইগুলো বলে মানে উম্মাতেরা যাবে, ওরা সবাই বলবে আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। নবীরাও সাপোর্ট দেবে না রে, কোথায় তোমার মা আর কোথায় তোমার আব্বা, কোথায় তোমার ছেলে, কোথায় তোমার মেয়ে, কোথায় তোমার সেই জমি, কোথায় তোমার সেই জায়গা, কোথায় তোমার অহংকার, কোথায় তোমার তাকাব্বরি, কোথায় তোমার দলবল। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তাই দুটো পায়ে ধরে বলি, ভালো হয়ে যেতে হবে, এ দুনিয়া বাঁচার জায়গা না। আজ আছি কাল থাকবো না, আজ আছি কাল থাকবো কিনা জানি না। কোরআনে বলা নাই, হাদিসে বলা নাই মানুষ কবে মরে যাবে। ঈসা নবী মরেনি, আল্লাহ পাকের আসমানে আল্লাহ তুলে নিয়েছে। কোরআন সত্য বলে কিতাবে লেখা, ঈসা নবী আর একবার আসবে আর মৃত্যু বরণ করবে। যদি ঈসা নবী না আসে তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত এই আয়াতটা উড়ে যাবে। তাই ঈসা নবীকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছে, ঈসা নবী আসবে, মৃত্যু বরণ করবে। তাহলে ডাক্তার বাঁচে, ডাক্তারের ঔষধে কাজ হয়? আল্লাহর কসম, ডাক্তারের ঔষধে কাজ নাই, কাজ নাই, কাজ করতে পারে না। ঔষধ মানুষকে বাঁচাতে পারে না, ডাক্তার মানুষকে বাঁচাতে পারে না। ঔষধ যদি কোনো মানুষের বাঁচাতে পারত তাহলে ডাক্তারগুলো ভালো ভালো ঔষধ খেয়ে নিজেরা বেঁচে থাকতো। ভালো ভালো ঔষধ ডাক্তার চেনে না, চেনে না? আচ্ছা, গ্রামের লোক সব মেরে দিক, ডাক্তারের মারার বাপটার বেঁচে টাকা দরকার ছিল। 7 কোটি টাকা খরচা করে ডাক্তারি পাশ করিয়েছে। খবর নিয়ে গেল, মাও মারা গেছে, বাপও মারা গেছে। এবার ভেলোরে যায় আসে, 7 লাখ টাকা ফি নেয়। এলাকায় গল্প করে যে ভগবান এখন বেঁচে, ভগবান আসে একটা ডাক্তার, গেলে বেঁচে যায়, গেলে বেঁচে যায়। তো প্রচুর টাকার মালিক, তার সঙ্গে বিরাট সম্পর্ক, ফোনে কথা হয়, যায় আসে, সুস্থ হয়ে যায়। এবারে একদিন সেই রোগটা বিরাট বেড়ে গেছে। এবারে ফের প্লেনে করে গিয়ে চা করে চেন্নাই লেবে গেছে, নিয়ে ডাক্তারখানায় গেছে। ডাক্তার খুঁজছে, সে ডাক্তার কই, সে ডাক্তার কই। অন্য ডাক্তার বলছে সে তো 3 মাস আগে মারা গেছে। এত বড় ডাক্তার মারা যায়, তাহলে বাঁচে কে? কথা বলেন, বাঁচে কে? জুল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহ বলেন। এইবারে আপনাদের বলি, আপনারা যদি বাঁচতে চান তাহলে কি করবেন? আমাদের বয়স কারোর 70 বছর, কারোর 80 বছর, কারোর 60 বছর, কারোর 50 বছর। কি করবেন?
বয়সটা 90 করাতে চান, 100 করাতে চান, বিশ্বাস করুন একজন পারেন, তিনি হলেন আমার আল্লাহ। আপনি আল্লাহর গোলাম। আপনি যদি প্রত্যেক দিন আল্লাহর বাড়ি গিয়ে বলেন, আল্লাহ আমার বয়স কত আছে, 60 যদি হয় আপনি 80 করে দেন, 80 যদি হয় 90 করে দেন, আমি আরও কিছুদিন থাকতে চাই। আল্লাহ যদি চায় আপনার 60 থেকে 70 করে দিতে পারে। কারণ মালাকুল মউতকে আল্লাহ বলে পাঠিয়েছিলেন, ও আজরাইল তুমি চলে যাও, আমার দোস্তকে জানিয়ে দাও, আমার দোস্তকে শুনিয়ে দাও জান কবজা করার কথা। আমার দোস্ত যদি জান কবজা করার অনুমতি দেয় তাহলে জান কবজা করা হবে। যদি বলেন থাকতে চাই, আমি আল্লাহ বলছি আজরাইল তোমার ফিরে আসতে হবে। তাহলে আল্লাহ যদি চায় কারুর 10 বছর হায়াত বাড়িয়ে দিতে পারে না পারে না? এইটাই বিশ্বাস রাখতে হবে। বাঁচতে চাইলে যিনি বাঁচাতে পারেন সেই বাঁচানোওয়ালা মালিকের নাম আল্লাহ। যেতে হবে কোথায়? আল্লাহর বাড়িতে। সবাই আল্লাহর বাড়ি যাব, হ্যাঁ না বলবেন না? বলেন ইনশাআল্লাহ আল্লাহর বাড়ি যাব। আর আমার যত দাবি, যত চাওয়া পাওয়া সবগুলো আল্লাহর কাছে বলবো। আমার আল্লাহ পাক বলে, বান্দা তোদের কিসের দাবি? আমার বাড়ি যাবি, জান ভরে যাবি, আমি আল্লাহ তোদের সব দাবি পূরণ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বেটি ফাতিমা একটা চাদর দিয়েছিলেন ক্ষুধার্ত অবস্থায়। বিশ্ব নবীর বেটি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারেনি, চাদর বিক্রি করলেন 6 টাকায়, তিনটে ফকিরের দান করে দিল 6 টাকা। কাছে টাকা নাই রে, আটা কিনবে কি করে? রাস্তায় দাঁড়িয়ে আছে, মন খারাপ। উটওয়ালারা আসলো, আলী তোমার উট বাকি দেব, উট কিনবে কি? উট বাকি দেওয়া হবে। বলছে আমার তো টাকা নেই, উট যদি বাকি দাও উট বিক্রি করে টাকা দিতে পারবো। বলে ক টাকায়? বাকি টাকায়। বললো 6 টাকা। 6 টাকায় উট কিনলো বাকি, মদিনার বাজারে বিক্রি করলো 60 টাকা, 6 টাকা ফিরিয়ে দিল, 54 টাকা ছিল। 54 টাকার মাল কিনে যখন বাড়ি যাচ্ছিল, ফাতেমা বললে, স্বামী দাঁড়ান, ভিতরে ঢুকবেন না, আমার আব্বা জানের চাদরটা খুব বেশি হলে 6 থেকে 7 টাকা দাম, আর এই 6-7 টাকা দামের চাদরটা ও স্বামী গো আপনি কত বিক্রি করেছেন? এ তো 50-60 টাকার মাল, একটু শুনি আমি, মালগুলো কি হালাল মাল না ক্ষুধার যন্ত্রণায় কোথায় কি করেছেন? ও কলিজার টুকরারা, স্বামীর দায়িত্ব স্ত্রীর জাহান্নাম থেকে বাঁচানো, স্ত্রীর দায়িত্ব স্বামীর জাহান্নাম থেকে বাঁচানো। ফাতেমা বললেন, স্বামী একটু দাঁড়ান, আমি অন্তত একটু শুনি, 3 দিন খাইনি, আরও না একদিন খাবো না, কিন্তু এত টাকা কোথায় পেলেন শুনি। কথাটা কিছু বুঝতে পেরেছেন? 3 ভাগ লোক বুঝতে পারেনি বলে মনে হচ্ছে। যে আমার আব্বার চাদরটা 6 টাকা দাম, 7 টাকা হোক, 8 টাকা হোক, 10 টাকা হোক, কিন্তু মাল তো 50-60 টাকা, মাল কি সব ভালো? একটু দাঁড়ান। আর আমাদের গিন্নি এমন আছে, যদি স্বামী রাতের বেলা কোথার থেকে কিছু নিয়ে আসে, ফির দিতেও বলে না, শুধু বলে কেউ তো দেখতে পাইনি, বুঝতে পারেন তো? বলছে না, তাহলে বলছে মাল ঢুকিয়ে দাও, আমি লুকিয়ে দিই। সেজন্য এবাদাত করব, হারাম খাবো না, আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আমাদের এবাদাত কবুল করে। দোয়া করার সময় কি বলবো? কি বলবো? ইয়া হাইয়ু, আপনারা মুখস্থ করে নিয়েছেন তো? তাহলে আল্লাহ পাকের 99টা নামের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে দুটো নাম, ইসমে আজম নাম, ওই নাম দুটো কি বললাম? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই বলে সবাই দোয়া করব। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই ইসমে আজম নামের ওসিলায় বিশ্ব নবী জানান তার দোয়া কবুল হয়ে যাবে। প্রত্যেক দিন ফরজ নামাজের পরে পরে, ফজরের নামাজ না, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে পরে একবার করে আয়াতুল কুরসি যে পড়বে সে মরবে, ডাইরেক্ট আল্লাহর জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার কোনো বাধা থাকবে না, বাধা একটা পাবে, শুধু মৃত্যু, মরবে আর আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে একবার তাকবীর দেন, নারে তাকবীর। তাহলে কোরআন শরীফ যারা জানি না, কোরআন শিখলে আমলগুলো করতে সুবিধা হবে। কোরআন সবাই শিখবো ইনশাআল্লাহ, সবাই শিখে লবো বাপ। আল্লাহ আমাদের প্রত্যেকের কোরআন সিনায় নিয়ে মরার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের কোরআন শরীফ আমাদের সঙ্গের সাথী বানান, কবরের প্রহরিয়ার পাহারাদার বানান, হাসরের প্রহরিয়ার পাহারাদার বানান। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো আইপিএস, কোনো লয়ার, কোনো উকিল, কোনো জজ যদি আমাদের মসজিদে জুমার নামাজ পড়তে আসে, হঠাৎ ধরো ইমাম সাহেবের মা মারা গেছে বা আব্বা মারা গেছে, 11:30টার সময় ইমাম সাহেব চলে গেছে। এখন ওই মাস্টার সাহেব যদি বলে, বাবু আপনারা টেনশন করবেন না, আমি জুমার খুতবা দিচ্ছি, আপনারা সবাই অবাক হয়ে যাবেন না যে মাস্টার লোক এত সুন্দর খুতবা দিচ্ছে। আসলে মাস্টারের বাম্মা আল্লাহকে বিশাল মানত, রসুলের দাম দিতেন বলে তাই মাস্টার ইংলিশের সহ অঙ্কের সঙ্গে, ইংলিশের সঙ্গে, বাংলার সঙ্গে, ওই সঙ্গে সঙ্গে আরবি টিউশনি 1-2 মিনিট করে একটা ওস্তাদের কাছে দিয়েছিল। তাই মাস্টার ইংলিশের সাথে, আপনার বাংলার সাথে, অঙ্কের সাথে 2-1 মিনিট করে আরবি টিউশনি পড়েছিল ছোটবেলায়। তাই ছোটবেলার পড়াটা এত সই আর এত শুদ্ধ, ও সারা জীবন জুমা খুতবা দিতে পারবে, মসজিদে ইমামতি করতে পারবে, মা বাপের ইন্তেকালের সময় মাথা ইয়াসিন পড়ে ফুঁক দিতে পারবে, আর মা বাপের কবরের দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে,
রব্বির হামহুমা কামা আরব বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা আরব বায়ানি সগীরা।
আল্লাহ, ছোটবেলায় আমার মা বাপ যেরকম আমার কত সুন্দর করে লালন পালন করেছে, সাপে কামড়ালে বলতে পারতাম না, মা বাপ বুঝালি তো, পায়খানা লাগলে মাকে ডাকতে পারতাম না, ক্ষুধা লাগলে মাকে বলতে পারতাম না, আমার কেউ মারলে মাকে বলতে পারতাম না। আজকের তেমন মা বাপ কবরে অসহায়, মা বাপের সাপে কামড়ালে কারু বলতে পারে না, মা বাপের কবরে চাপ দিলে কারু ডাকতে পারে না, মা বাপের কবরে আগুন জ্বালিয়ে দিলে কারু বলতে পারে না, মা বাপের কবরে সাপ দিলে কারু ডাকতে পারে না। আল্লাহ, আমার মা বাবা আমার ছোটবেলা যেরকম লালন পালন করেছে, আপনি আমার মা বাপের আপনার কুদরতি কোলে লালন পালন করুন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। তাই আমি কোরআনের কারখানায় আপনার এলাকার প্রতিষ্ঠান মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আমি একটু কালেকশন করব। আপনারা আল্লাহর বান্দা, আল্লাহ যদি মৃত্যু না দেয় 5,000 টাকা একজন বলবেন হুজুর আমার আব্বা নাই, আমার মা নাই, আমার দাদু নাই, এই মাদ্রাসার দান আমি 5,000 টাকা দেব, তার নামটা একটু লিখবো আল্লাহর দরবার। প্রথমে তার নাম ধরে একটু হাত তুলে দোয়া করব। একজন কোনো হাজি সাহেব, একজন কোনো মাস্টার সাহেব, একজন কোনো চাষি, একজন কোনো ব্যবসায়ী, প্রথম 5,000 টাকা বলতে পারবেন বাপ?